পিঠে পুলির এত ফটো দেখতে দেখতে আমিও বানিয়ে ফেললাম সেদিন ভাজা পুলি আর পাটিসাপটা। গরম তো চলেই আসছে, সংক্রান্তি তো শেষ, তার আগে কিছুটা পিঠে পুলি খেয়ে নেওয়া যাক না। আমি কমলিকা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এর জন্য আমি কিছুটা পাটালি গুড় নিয়েছি, এখানে দুটো বড় সাইজের নারকেল কুড়িয়ে নিয়েছি আর মোটামুটি পাঁচশো গ্রাম মতো পাটালি গুড় নিয়েছি। যা দিন পড়েছে ভালো গুড় তো পাওয়া যায় না, কোনো তো গন্ধই নেই গুড়ের, কিন্তু যা পাওয়া যায় তাই খাই, কি আর করব। এবার একটা বড় কড়াইয়ের মধ্যে নারকেল আর গুড়টা নিয়ে নিয়েছি, সাথেই আড়াইশো এম এল দুধ নিয়ে নিয়েছি আমি। এখানে কিন্তু আমি ফুল ফ্যাট দুধ নিয়েছি, ঘরে যেই দুধ থাকবে সেটাই দিতে পারো। আরেকটা কথা, এই পুরটা যেটা বানাচ্ছি এটা কিন্তু আমি পাটিসাপটা আর ভাজা পুলি দুটোর জন্যই নিয়েছি, তাই একটু পরিমাণটা বেশি আছে। এবার স্প্যাচুলা দিয়ে গুঁড়োগুলোকে ভেঙে ভালো করে মিশিয়ে দিয়েছি আর এটাকে শুকোতে রেখে দেবো। এটা কিন্তু কনস্ট্যান্ট নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। এবার দেখো আস্তে আস্তে শুকিয়ে এসছে। এই অবস্থায় যখন চলে আসবে তখন পাটিসাপটার জন্য আমি আলাদা করে পুরটা তুলে রেখে দেবো। বাকি যে পুরটা থাকবে এটাকে আরেকটু শুকিয়ে নেব, কারণ ভাজা পুলির ভেতরে পুরটা না একটু শুকনো ভালো লাগে, সেই জন্য এটাকে আরেকটু শুকিয়ে নেব। এই যে এবার দুটোকে আলাদা পাত্রে তুলে রেখে দিয়েছি। এবার ভাজা পুলির জন্য ময়দাটা মেখে নেব। এর জন্য আমি এখানে এক কাপ মতো ময়দা নিয়েছি, তার মধ্যে বেশ কিছুটা তেল আর নুন দিয়ে নিয়েছি। এবার ভালো করে এটাকে ময়াম দিতে হবে। ধৈর্য ধরে ময়ামটা দিয়ে নেবে, তাহলে কিন্তু তোমার ভাজা পুলিটা বেশ খাস্তা হবে, না হলে কিন্তু একটু পরেই নেতিয়ে যাবে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do বানিয়ে ঢেকে রেখে দিলাম। এখানে পাটিসাপটার জন্য আমি এবার এক কাপ মতো সুজি নিয়েছি আর এক কাপ ময়দা আর ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়ো, সাথেই নিয়েছি হাফ কাপ চিনি আর এক চিমটি নুন। এবার দুধ দিয়ে অল্প অল্প করে দুধ দেবো আর এটাকে ভালো করে মিশাতে থাকবো। ভালো করে মিশিয়ে এটাকে কিছুক্ষণ রেস্টে রাখতে হবে, তাহলে সুজিটা একটু ফুলে উঠবে, তখন আবার ভারী হয়ে যাবে। আবার একটু দুধ দিয়ে এটাকে পাতলা করে নিতে হবে। এবার ততক্ষণে ভাজা পুলিটা করে ফেলি। আমি ছোট ছোট করে ডো নিয়ে নিয়েছি। এবার এগুলোকে তেল দিয়ে ছোট ছোট লুচির মতো করে বেলে নেব। এবার একটা ছোট লুচির সাইজে যখন বেলা হয়ে যাবে, খুব মোটাও না খুব পাতলাও হবে না, ভেতরে পুর দিয়ে এইভাবে সাইডটা সিল করে দিতে হবে। এটা কিন্তু এক হাত দিয়ে চিমটি দিয়ে একটু পাতলা করে মুড়িয়ে দিতে হবে। এই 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 কাজটা কিন্তু আমার নিজেরও যে খুব পারফেক্টলি করি তা নয়, তবে করতে করতে সবারই হয়ে যাবে, আমারও হয়ে যাবে। যারা একদমই মুড়তে পারবে না তাদের জন্য একটা ছোট টিপস আছে আমার কাছে। সাইডটাকে ভালো করে চেপে বন্ধ করে ফর্ক দিয়ে চেপে দিও, তাহলে ডিজাইনও হয়ে যাবে, সাইডটাও আটকে যাবে, টেস্টটা তো একই থাকবে। তাই ওইভাবেও করতে পারো যারা একদম নতুন নতুন করছো। তাই একদম মুড়তে পারবে না বলে কি ভাজা পুলি খাওয়াই ছেড়ে দেবে নাকি? দেখো এইভাবে করতে করতে আমার সবকটা ভাজা পুলি মোটামুটি বানানো হয়ে গেছে। এবার কড়াইয়ে তেল গরম করে এইগুলোকে মিডিয়াম টু লো ফ্লেমে ভাজবো। হাই ফ্লেম করো না, তাহলে বাইরেটা পুরো ভাজা হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে।
সেই জন্য আস্তে আস্তে ধৈর্য ধরে এটাকে ভাজতে হবে। এবার দেখো এগুলো হালকা বাদামি হয়ে আসছে, যখন দু পিঠ সমানভাবে ভাজা হয়ে যাবে তখন এগুলোকে তুলে নেব। এইভাবেই খুব সহজে ভাজা পুলি করে নিতে পারবে। এবার ঝপাঝপ করে পাটিসাপটাগুলো করে ফেলি। প্রথমে তাওয়ার মধ্যে তেলটা ব্রাশ করে নিয়েছি, তার সাথে অল্প করে গোলা দেব। দেখো এরকম পাতলা যেন থাকে। এবার এটাকে আস্তে করে এটাকে ছড়িয়ে দিতে হবে। যখন হালকা করে এই পিঠটা শুকিয়ে আসবে তখন এর মধ্যে কিছুটা পুর দিয়ে দেব। তারপর আস্তে আস্তে রোল করে নিলেই পাটিসাপটা কিন্তু একদম রেডি। তোমরা যারা ভিডিওটা দেখছো ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও আর বন্ধুদের সাথেও শেয়ার করে দিও। এইভাবেই আমি সব পাটিসাপটা এক এক করে করে ফেললাম। আশা করি তোমাদের সবার সংক্রান্তি ভালো কেটেছে, ভালো করে খেয়েছো দিয়েছো, আনন্দ করেছো। আর এইভাবেই ভালোবেসে আমার পাশে থেকো। কমলিকা হোম কিচেনের একটা নতুন রেসিপি নিয়ে খুব শিগগিরই তোমাদের সবার সাথে আবার দেখা হবে।